সিরাজগঞ্জে এনায়েতপুর থানায় হামলা, তেরো পুলিশ সদস্য নিহত। কুমিল্লার ইলিয়টগঞ্জে আরেকজনকে পিটিয়ে হত্যা। সারা দেশে তিন শতাধিক পুলিশ আহত। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সারা দেশে আবারও অনির্দিষ্টকালের কারফিউ। তিন দিনের ঘোষণা, বন্ধ থাকবে সব আদালতে বিচার কার্যক্রম। রাজধানীর বিভিন্ন জায়গায় সংঘর্ষ, শাহবাগে বিএসএমএমইউতে অ্যাম্বুলেন্সে অগ্নিসংযোগ, কোর্ট প্রাঙ্গণে পুলিশের গাড়িতে আগুন, সাউন্ড গ্রেনেড। করছে তাদের কেউ ছাত্র নয়, সন্ত্রাসী, বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশবাসীকে এদের শক্ত হাতে দমনের আহ্বান। ধৈর্য ধরতে ধরতে শেষ সীমায় আওয়ামী লীগ, বললেন নানক। সরকার পদত্যাগে যত বিলম্ব করবে ততই ক্ষতি হবে দেশ জাতির, মন্তব্য মির্জা ফখরুলের।
সকল রাজনৈতিক দল, সংগঠন, ব্যক্তি, পেশাজীবী, শ্রমিক, কৃষক সহ আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে এই অবৈধ সরকারের পতন নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি।
যে যেখানে আছেন ঐক্যবদ্ধভাবে দেশ বিরোধী অপশক্তি জামাত বিএনপিকে প্রতিরোধ করতে হবে।
আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী, বিএনপি জন শিক্ষার্থী অন্তত পনেরো জন ও বাকিরা সাধারণ আন্দোলনকারী ও পথচারী।
আন্দোলন ঘিরে সিরাজগঞ্জে ভর চলে সংঘর্ষ। আন্দোলনকারী ও বিরোধীদের সংঘর্ষে নিহত হন রায়গঞ্জ স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আলামিন ও সাধারণ সম্পাদক গোলাম সারোয়ার। এছাড়াও জেলা যুব সিলেট মহাসড়ক অবরোধ করে আন্দোলনকারীরা। পৌরসভায় প্রবেশের চেষ্টা করলেই বিরোধীদের সাথে বাধে সংঘর্ষ। এক পর্যায়ে সংঘর্ষে চরদিঘলদি ইউপি চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা দেলোয়ার হোসেন শাহীন ও সদর উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি মনিরুজ্জামান নিহত হন। এছাড়াও হতাহতের আরও খবর পাওয়া গেছে। মাগুরাতে দুপক্ষের সংঘর্ষ ঘিরে প্রাণ ঝরেছে, মারা যান মেহেদী হাসান রাব্বি। রংপুরেও সংঘর্ষ ঘিরে মৃত্যুর ঘটনা ঘটেছে। দুপক্ষের সংঘর্ষে প্রাণ হারিয়েছে সিটি কর্পোরেশন কাউন্সিলর ও পরশু থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হারাধন রায় ও তার ভাগ্নে কমল। এছাড়া নিহত হন মাসুম ও খসরু নামের মহানগর যুবলীগের দুই কর্মী। ফেনীতেও অসহযোগ আন্দোলন ঘিরে চলেছে ধাওয়া পাল্টা ধাওয়া। মহিপালে দুপক্ষের সংঘর্ষ ঘিরে প্রাণহানির ঘটনা ঘটে। সিলেটেও দুপক্ষের সংঘর্ষ হয়। গোলাপগঞ্জে আন্দোলনকারী ও বিরোধীদের সংঘর্ষে ঘটেছে হতাহতের ঘটনা।
মুন্সিগঞ্জ শহরের সুপারমার্কেট এলাকায় জড়ো হয় আন্দোলনকারীরা। এই স্থানে বিরোধীরা অবস্থান নিলে বাধে সংঘর্ষ, ঘটে হতাহতের ঘটনা। বরিশালের নথুল্লাবাদেও হয় দুপক্ষের সংঘর্ষ। ভাঙচুর করা হয় পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুকের বাসভবনে। প্রাণ হারায় মহানগরীর বারো নং ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সভাপতি টুটুল চৌধুরী। এছাড়া লক্ষ্মীপুরে সংঘর্ষে কয়েকজন যুবলীগ কর্মী ও শিক্ষার্থীর মৃত্যুর খবর পাওয়া গেছে। এছাড়া শেরপুরেও সংঘর্ষে মারা গেছে তিনজন, প্রাণহানি হয়েছে ভোলা ও জয়পুরহাটেও। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।